আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দ্বিতীয় পর্ব করব, মানে জ্যাকেটের প্রথম পার্ট আমরা করছিলাম, আজকে দ্বিতীয় পার্ট। তো হচ্ছে এখান থেকে হুম চলে যাই সরাসরি প্যাটার্নে। তো এখান থেকে আমরা এই পর্যন্ত করছিলাম। হুম তো আমাদের অনেকগুলো কাজ বাকি আছে, সেটা আমরা করি। তো যেমন পকেট থেকে স্টার্ট করব। পকেট হচ্ছে এখানে kangaroo pocket with bottom edge at seam. আচ্ছা, এখানে বলছে পকেটের মেজারমেন্ট হচ্ছে আপনার চারটে, একটা দুইটা তিনটা চারটা। হ্যাঁ, তো kangaroo pocket width at top edge, অর্থাৎ টপ এজ বলতে আমরা যেটা বুঝি যে উপরে একবারে যেটা আপনার দেখি এই এইখানে এটা হচ্ছে চব্বিশ সিএম। হুম তারপর হচ্ছে আমরা করতেছি হচ্ছে হ্যাঁ মিডিয়াম সাইজটা আমরা করতেছি। তো মিডিয়াম সাইজটা একটু হাইলাইট করে নিই। ওকে, তারপর হচ্ছে kangaroo pocket with bottom edge at seam, তার মানে হচ্ছে এখানে বটম এজ, না bottom edge at seam, kangaroo pocket with না, তাহলে এটা কোনটা হবে, তাহলে বটম এজ অ্যাট সিম, অর্থাৎ এটা হচ্ছে আপনার এক কথায় সিমের মধ্যে, যে সিমে হবে সেটা আমরা দেখি। এই এখানে এই সিমের মধ্যে মূলত হচ্ছে এটা কত মেজারমেন্ট, চৌত্রিশ সিএম। তারপর হচ্ছে kangaroo pocket height centre front, pocket length যেটা আর কি সেটা। তো পকেট লেন্থ কোনটা, এই এটা, হ্যাঁ এই এই সেন্টার আর কি, এখানকার মেজারমেন্টটা হচ্ছে এটা কত বাইশ সিএম। আর চল্লিশ সিএম হচ্ছে এখানে kangaroo pocket width at at bottom of pocket, মানে পকেটের বটমের ওপেনিং, মানে অর্থাৎ এখান থেকে আপনার এই যে পকেটটার ওপেনিং যে আছে এই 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 বরাবর, ঠিক আছে, এই বরাবর হচ্ছে চল্লিশ সিএম। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম। তো আমরা চারটে মেজারমেন্ট একবারে দেখে নিই, চব্বিশ, চৌত্রিশ, বাইশ আর হচ্ছে চল্লিশ। ওকে, হুম তো এখান থেকে আমরা বাইশ সিএম আমরা একটা ডেভেলপ পয়েন্ট দেব। আপনি ডেভেলপ ধরেও দিতে পারেন অথবা হচ্ছে এখান থেকে প্যারালাল করে দিতে পারেন। এখান থেকে আমি বাইশ সিএম দিলাম, মাইনাস বাইশ। তারপর এখান থেকে হচ্ছে চব্বিশ সিএম, তো যেহেতু আমরা প্যাটার্নটা হাফই করছি তো এখান থেকে অবশ্যই বারো সিএম দিতে হবে, মাইনাস বারো, এখান থেকে দিলাম বারো। তারপরে এখন এইখানে আছে আমার কত, এটা হচ্ছে চৌত্রিশ সিএম। তো চৌত্রিশ সিএম হচ্ছে কত, সতেরো তিন চৌত্রিশ। তো এখানে আমরা সতেরো সিএম চৌত্রিশ দেবো না, এখানে আমার এক সিএম বাড়ায় দিতে হবে। কেন? এই জন্য বাড়ায় দিতে হবে হচ্ছে আঠারো সিএম, এই জন্য বাড়ায় দিতে হবে। এখানে কিন্তু আমরা গ্যাদারিং এর জন্য ফেব্রিকটা বেশি রাখছিলাম, বটমের থেকে ফেব্রিকটা বেশি রাখছিলাম কত, ফোর সিএম। তো সেই সূত্র মানে সেই রেশিও অনুযায়ী আমাদের কিন্তু এখানে কমসে কম এক সিএম বাড়াইতে, এখানে দুই সিএম টোটালি আমাদের হবে। তো এক সিএম যেহেতু আমাদের হাফে প্যাটার্ন করতেছি, এক সিএম আমরা হাফে বাড়ালাম। এক সিএম এ আরো একটু বাড়ানোর দরকার ছিল, দেড় সিএম এর মতো বাড়াইলে ভালো ছিল। তো অসুবিধা আমরা এখানে এক সিএম বাড়াই দিলাম। ওকে, তারপরে হলো এখান থেকে আরেকটা প্যারালাল করে ধরলাম, এই লাইনটা এখানে দিলাম। জাস্ট কোথাও কতটুকু দেবো, এখান থেকে না, আমি এই বটম থেকে দেবো। তো এটা মূলত হচ্ছে সাত ছয় সিএম, সাত সিএম, আট সিএম এর মধ্যে হয়। তো ধরেন এটা আমি দিলাম হচ্ছে কত, মাইনাস ছয় সিএম দিয়ে দেখি কত হয়। হ্যাঁ, ছয় সিএম দিলাম। ওকে, তারপর এখান থেকে দেবো কত, চল্লিশ সিএম। এখান থেকে হলে হচ্ছে চল্লিশ সিএম হচ্ছে মাইনাস বিশ সিএম। ওকে, বিশ সিএম। এই হলো আমার পকেট। এখন আমি এখান থেকে স্ট্রেট একটা লাইন দিলাম, এখান থেকে এখানে স্ট্রেট, আর এখান থেকে দেবো হচ্ছে বেজিয়াল, কারণ আমার পকেটটা একটু শেপ হবে। হ্যাঁ, এখান থেকে দিলাম হচ্ছে বেজিয়াল। তো পকেটের শেপটা কীরকম একটু দেখে আসি। হালকা শেপ আছে, তো আমরা এই শেপটা দিয়ে দেবো এখানে। শেপ দেওয়ার জন্য হচ্ছে হ্যান্ডেল এফ থ্রি রিশেপ। ব্যাস। এখন পকেট ওপেনিংটি কত একটু দেখতে পারেন, যেমন ষোলো সতেরো এরকম থাকলে বেটার। মেন্সের জন্য ষোলো সতেরো ঠিক আছে, সতেরো একটু বেশি আছে, অর্থাৎ প্রায় আঠারো সিএম আছে। তো ওকে, হুম চলবে। তো একটু বেশি হয়ে গেল না, তো আমরা এটাকে আরও এক সিএম উপরে উঠাই দিতে পারি। যেমন এটাকে রিশেপ ধরে এটাকে এক সিএম আমি যদি উঠাই দিই, তাহলে আমাদের এই লাইনটা হচ্ছে সাত সিএম, আর এখানে এক সিএম আমার বেড়ে যাবে, মাইনাস ওয়ান জিরো জিরো। এখন দেখেন সতেরো সিএম বরাবর সতেরো সিএম পকেট ওপেনিংটা। ওকে, তো মেন্সের জন্য এটাই বেটার। তো হয়ে গেল পকেট। তারপরে এখান থেকে আপনি চাইলে হচ্ছে এটাকে ইনসার্ট করে নেন সবগুলো পয়েন্ট। এখানে যে পয়েন্টগুলো আছে এগুলো ইনসার্ট করে নেওয়ার পরে এটাকে হচ্ছে ডিলিট করে দিলাম, এই পয়েন্টটা ডিলিট। তো ফাইনালি আমার পকেটটা হয়ে গেল। বাস, এখান থেকে এই লাইনগুলো এক্সট্রা লাইন কোনো রাখবো না, এখানে হয়ে গেল পকেট। তারপর আসেন কি হুড না, আচ্ছা কাপ করা হয় নাই, আচ্ছা কাপটা করে নিই। তারপর ফেসিং, ফ্রন্টের ফেসিং আছে, ফ্রন্টের ফেসিংটা করে নিতে হবে। ওকে, তো ফেসিং হচ্ছে কতটুকু হবে কি আসে বিষয়টা আমরা কাজ করতেছি। আর কাপটা একবার করে নেই। কাপটা স্লিপ কাপ, অর্থাৎ স্লিপ রিল্যাক্স আমরা দিয়েছিলাম দশ সিএম, আর কাপ হাইট হচ্ছে ছয় সিএম। ওকে, তো এখান থেকে আমরা দিলাম হচ্ছে ছয় ছয় বারো বারো, আর হচ্ছে এখানে মাইনাস হাফে প্যাটার্ন করলাম দশ। ওকে, এই তো প্যাটার্নটা আমরা হাফে, এটা করলাম ফুলে, আবার এটা করলাম হাফে। তো আমি এটা উঠাই দিই, এটা লাগবে না, এটা আমি উঠাই দিলাম। আর এখানে করব আমি বটমের প্যাটার্নটা, ঠিক আছে। তো এখানে বারো, আর এখানে মাইনাস কত, পঞ্চাশ সিএম, পঞ্চাশ, ব্যাস বটম হয়ে গেল। তারপর আসেন ফেসিং। তো ফেসিং এর জন্য আমাদের এখান থেকে কতটুকু দিবেন কি আসে বিষয়, এটা মেজারমেন্ট থাকবে না। তো সাধারণত তিন সিএম হয়, আমরা জানি। হ্যাঁ, কি আবার ফোন দেয়, তিন সিএম, ওকে। তো এখান থেকে ডেট দিলাম হচ্ছে তিন সিএম, থ্রি সিএম। তারপর এখান থেকে চার সিএম বা পাঁচ সিএম এরকমের মধ্যে হয়, চার সিএম বা পাঁচ সিএম এর মধ্যে হয়। তো আমি এখান থেকে পাঁচ সিএম দিচ্ছি, হ্যাঁ, মাইনাস ফাইভ। ওকে, তো এটাকে ইনসার্ট করে নিলাম, এটা ইনসার্ট, এটা ইনসার্ট। তারপর একটা বেজিয়ার লাইন ধরে এখান থেকে ধরে জাস্ট এখানে লাগলাম, এখানে লাগিয়ে দিলাম, বাস এটা একটা ফেসিং হয়ে গেল, ফেসিং। তো এটা হলো জিপারের ইনসাইডে ফেসিং, হ্যাঁ। আচ্ছা, তারপরে আসেন এখান থেকে আমরা করব হুড। ইম্পর্টেন্ট জায়গা হলো আমাদের হুডটা করতে হবে। হুড হচ্ছে এখানে মেজারমেন্টে যাই, এই হুড ডিপ না, হুড উইথ হুড ডিপ। আচ্ছা, hood deep at waist part এটা হচ্ছে পঁচিশ সিএম, আর হুড হাইট এট এসপিএস এখানে বলছে হচ্ছে ছত্রিশ সিএম। তো পঁচিশ আর ছত্রিশ, ওকে। তো আমরা একটা রেক্টেঙ্গেল দিচ্ছি হচ্ছে পঁচিশ আর ছত্রিশ ধরে একটা রেক্টেঙ্গেল দিচ্ছি। তো আমরা এখানে করে নিই প্যারালাল, এখান থেকে দিলাম হচ্ছে ছত্রিশ মাইনাস টু ফাইভ। ও আচ্ছা, এটা তো বেশি হয়ে গেল, তো আমরা এটাকে একটু সরাই দিই, হ্যাঁ, এখানে একটু সরাই নিলাম, ওকে। তারপরে ওয়েস্ট পার্ট, অর্থাৎ ওয়েস্ট পার্ট বলতে আমরা কোন জায়গাটা বুঝি, এটা হচ্ছে মেন্সের জন্য আমি বলে রাখি পনেরো সিএম বা চোদ্দো সিএম, পনেরো সিএম হচ্ছে একটা ডিস্টেন্স, অর্থাৎ এখান থেকে আমি পনেরো সিএম নিচে আমি একটা মেজার দিলাম মাইনাস ওয়ান ফাইভ, পনেরো সিএম। আর এসপিএস বরাবর কোথায় হবে এটা কিন্তু পরে, আপাতত মিডল বরাবর একটা লাইন এখানে দিয়ে দেবেন। তারপর আসেন এখান থেকে আমাদের হুডের জন্য সবসময় একটা কিন্তু খেয়াল করবেন, এখান থেকে এক সিএম ডাউন, ঠিক আছে। তো এক সিএম এখান থেকে আমি জাস্ট ডেভেলপ পয়েন্ট ধরে এক C M minus one C M down করলাম, এটা হচ্ছে ওয়ান সিএম ডাউন। তারপরে এইখানে আমাদের একটু হিসাব কিতাব আছে, সেটা হলো যে আমরা মানে ব্যাকটা উপরে থাকে আর ফ্রন্টটা নিচে থাকে, ঠিক না? ব্যাকটা উপরে থাকে, ফ্রন্টটা নিচে থাকে। তো এখানে কতটুকু ডিস্টেন্স থাকে সেটা আমাদের বোঝার বিষয় আছে। তো এটা আমি আমি সাধারণত যেটা বলি সেটা হচ্ছে আপনারা একটু নোট করে রাখতে পারেন। তো এখানে নয় দশ এগারো সিএম যদি ফ্রন্ট নেক ড্রপ হয়, মূলত এটা ফ্রন্ট নেক ড্রপের সাথে ডিপেন্ড করে। তো ফ্রন্ট নেক ড্রপ যখন নয় দশ এগারো এর মধ্যে হবে তখন এখানে আমরা ছয় সিএম ডিস্টেন্স দিচ্ছি, ঠিক আছে? ছয় সিএম ডিস্টেন্স দেওয়ার জন্য এখানে দিলাম তো মাইনাস থ্রি, তারপর এখানে নিচে দিলাম হলো থ্রি। তাহলে এখানে আমাদের কত ডিস্টেন্স হলো? টোটাল ছয় সিএম ডিস্টেন্স হলো। আমার মেইন মেজারমেন্টটা কিন্তু এখানে, ঠিক আছে? এটা মেইন মেজারমেন্ট কি আমাদের হাই পয়েন্ট শোল্ডার এখানে হবে। আচ্ছা, এখন আসেন এখান থেকে আমরা কি করব, জাস্ট হলো এই পয়েন্টটাকে ইনসার্ট করে নিলাম, ইনসার্ট, হুম, তারপর হচ্ছে বেজিয়ার, মাউস সমস্যা দিচ্ছে, হ্যাঁ বেজিয়ার এখানে ধরলাম, বেজিয়ার ধরলাম, মানে সরি কি বলে শিফট বাটন প্রেস করে ধরলাম, এইখানে ধরলাম, এখান থেকে জাস্ট এখানে যে কোনো এক জায়গায় লাগিয়ে দেবো। এটা কোথাও এই পয়েন্টে কিন্তু লাগানো যাবে না, ফাঁকা জায়গার মধ্যে লাগাইতে হবে। তারপরে এখান থেকে আপনি এটা পরে দিলেও পারেন, ঠিক আছে? এটা যদি আপনি পরে দেন তাও হবে। যেমন আমি এটাকে এখন উঠাই দিলাম, আমি উঠাই দিলাম। তো আমি প্রথম যেটা করব সেটা হচ্ছে বেজিয়ার ধরে আমি এই শেপটা আগে দেবো, ঠিক আছে? এই শেপটা আমি আগে দিলাম, দেওয়ার পরে এটা কি হচ্ছে রিশেপ, রিশেপ ধরে শেপটা দিই, নর্মালি যে শেপ হয় সেটা আমরা এবার সুন্দর করে দিয়ে দেবো। ওকে, আর একটু টার্ন করতে হবে। ওকে, এখন এই শেপটা আমাদের দিয়ে দিলাম। এখানে এইখানে আমাদের কোনটার সাথে ম্যাচ হবে, এই যে লাইনটা, এই লাইনটা কোনটার সাথে লাগবে, এই লাইনটা কিন্তু লাগবে হচ্ছে আমাদের এই নেকের সাথে, ঠিক আছে? তো অতএব এই নেকের যে সার্কামফারেন্সের যে মেজারমেন্টটা, সেই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের এই লাইনটা রাখতে হবে। তাহলে এখন আমরা যেটা করব, এখান থেকে একটা ডেভেলপ পয়েন্ট নিলাম, এই লাইনটাকে একটা ডেভেলপ পয়েন্ট নিলাম। তারপর হচ্ছে F eight constant yeah sorry length measure, এখান থেকে ফ্রন্টের মেজারমেন্ট এবং ব্যাগের মেজারমেন্ট দুটাকে মানে শো করলাম। দেন এখন F three constant by measure, এই ডেভেলপটা পয়েন্ট ধরলাম, ধরার পর এই মেজারমেন্ট দুটোকে কানেক্ট করে দিলাম। তারপর দেখেন এখানে কোথায় চলে গেছে, দেখছেন? তো এখন এখানে আমার একটা আরেকটা হিসাব আছে, সেটা হচ্ছে আমরা নেক রিব অথবা হুড জয়েন করলে আমাদের নেকের সার্কেল যা থাকে তার থেকে তিন সিএম শর্ট রাখতে হয়, ঠিক আছে? তো আমরা প্যাটার্নটা করতেছি হাফে, তো অবশ্যই আমাদের হাফ সিএম মানে দেড় সিএম কম রাখতে হবে। তো এখন কিন্তু অনেক বেশি ডিস্টেন্স হয়ে গেছে। যদি আমরা এটাকে মেজার করে দেখি, দেখেন এখানে সাড়ে তিন সেমি ডিস্টেন্স হয়ে গেছে। তো আমি এই পয়েন্টটাকে এভাবে উঠাবো, উঠার পরে আমি জাস্ট দেড় সেমি নিয়ে আসলাম, এই প্রায় দেড় সেমি চলে আসছে। ওকে, তো এটা হচ্ছে এখন ফাইনাল জায়গা, মানে কি বের হয়ে গেল। এখন আপনি বেজিয়ার আবার যান, তারপর হচ্ছে শিফট বাটন ধরেন, ধরার পর এখানে ধরেন, এইখানে, এইখানে, এখন আপনি এই পয়েন্টটাকে এখানে লাগিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এখন এটাকে শেপ দেন, আপনার মতো করে আপনি শেপ দেবেন। এই জায়গাটা কিন্তু এরকম একটু চাপা চাপা থাকবে, এখানে কিন্তু ফোলানো যাবে না, হ্যাঁ, এখানে কিন্তু একটা ফিটিং এর বিষয় আছে। দেখেন এখানে কিন্তু আমাদের হুড কমপ্লিট হয়ে গেছে। দেখেন এটা আমি উঠাই দিলাম। এখন এই লাইনটা জাস্ট এখানে অ্যাটাচ করে লাগাই দিলে হয়ে যাবে। এখানে অ্যাটাচ করে এই লাইনটা এখানে জাস্ট লাগাই দিলাম, বাস হয়ে গেল। এই হলো হুড। তাহলে হুড হয়ে গেল। এখন হুডের মধ্যে প্যানেল আছে, এখানে আমরা জানি যে থ্রি পার্ট প্যানেল, এখানে থ্রি পার্ট হুড, এই একটা দুইটা তিনটা, তার মানে হচ্ছে মাঝখানে একটা প্যানেল হবে। তো প্যানেলের মেজারমেন্ট এখানে নাই, তো মেজারমেন্ট আমরা দশ সিএম দেবো। মেন্সের জন্য এরকমই হয় দশ, লেডিসের জন্য নয় দশ, আর কিডসের কোনো হিসাব নাই, কিডসের হচ্ছে সাত আট এরকম হয়। এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল একটা লুকিংয়ের উপর ডিপেন্ড করে আর কি। তো এখন এটাকে আমরা কি করব, প্যারালাল করব। হ্যাঁ, এফ ওয়ান প্যারালাল, কত সিএম, দশ সিএম এ কত হবে, ফাইভ সিএম। তো এখানে আমরা মাইনাস ফাইভ সিএম দিচ্ছি, হুম ফাইভে হবে দশ। আচ্ছা, এটাকে আমরা কি করব এখন, এটাকে জাস্ট অ্যাডজাস্ট টু লাইন করে যদি দিই তাও হবে। যেমন এখানে F three adjust to line, এই পয়েন্টটাকে ধরলাম, এখানে ক্লিক করলাম, লাগে গেল, এটাও এখানে লাগে গেল। তো এখন কথা হলো আমরা কোনো প্যারালাল লাইন, এটা হচ্ছে প্যারা, এটা কি লাইন, এটা হচ্ছে মেইন লাইন। এই মেইন লাইনটাকে যদি আমি প্যারালাল করি তখন কিন্তু এই যে এখানে যেমন শিফট লাইনগুলো আছে, এই হ্যান্ডেল, এই হ্যান্ডেল কিন্তু কিন্তু আর থাকে না, এখানে কিন্তু আর হ্যান্ডেল নাই, ঠিক আছে। তো আপনি যদি হ্যান্ডেল না থাকা অবস্থায় কাজ করেন তাহলে কিন্তু কোনো সময় প্যাটার্নটাকে মডিফাই করার সময় এই সমস্ত জায়গা আপনি ধরতে পারবেন। তখন আপনার কি করতে হবে, এই কার্ভ পয়েন্ট দিয়ে দেখেন, এই কার্ভ পয়েন্ট দিয়ে দিয়ে আপনাকে এভাবে ঠিক করতে হবে, এভাবে ধরে ধরে ঠিক করতে হবে। তাহলে আমাদের সোজাভাবে কাজ করতে গেলে, অর্থাৎ ইজিলি কাজ করতে গেলে আমরা যেটা করব সেটা হচ্ছে এই পয়েন্টটাকে আমরা, এই লাইনটাকে ডিলিট করে দেওয়ার পর এই লাইনটাকে আমরা বেজিয়ারে পরিণত করব। তো সেই জন্য এটাকে আমি প্রিন্ট আনলাম, এই প্রিন্ট প্রিন্ট আনার পর এই লাইনটি ডিলিট করে দিলাম, ঠিক আছে, লাইনটা ডিলিট করে দিলাম। দেখেন এই লাইনটা চলে গেছে। যাওয়ার পর আপনার সবগুলো এখানে যে স্টার পয়েন্টগুলো আছে এই স্টার পয়েন্টগুলোকে ডিলিট করে দেবেন। তবে কোন কোন পয়েন্ট রাখবেন, যেমন এই যে উইথের জন্য কোন কোন পয়েন্টটা, এই এখানে আপনি দেখবেন এটা কিন্তু গ্রিন কালার একটা পয়েন্ট আছে, হ্যাঁ, এই গ্রিন কালার পয়েন্টটা করে আপনি ডিলিট করবেন না। আপনি এটা করেন, এটা করেন, এটা করেন, এটাও করেন, তারপর এইটা, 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 এই যে গ্রিন পয়েন্টটা, এই গ্রিন পয়েন্টটা করবেন না, এটা থাকবে, কারণ ওইটা হচ্ছে আমাদের মেজারমেন্টের জায়গা। তারপর এখান থেকে আবার বেজিয়ার যান, বেজিয়া, আবার শিফট বাটন ধরতে পারেন, এখান থেকে ধরলাম, এইখানে ধরলাম, এইখানে ধরলাম, বাস এখানে লাগাই দিলাম। ওকে, তার মানে আমাদের কোন কোন জায়গা মেইন জায়গা, এটা মেইন জায়গা, এটা মেইন জায়গা, এটা মেইন জায়গা, তো মেইন জায়গাগুলো আমাদের ঠিক ঠিক আছে। বাট এখন আমরা যেটা করব, এটাকে শেপটাকে আমরা মডিফাই করব। তো শেপটা যে আমাদের ওইটার মধ্যেই রাখতে হবে, অর্থাৎ এই প্রিন্টে যেটা আছে সেটার মধ্যে যে রাখতে হবে এমনটা না, এখানে আপনি আপনার মতো করে শেপটাকে দিয়ে নেবেন, ঠিক আছে। যেমন আমি এখানে একটু ডাউন করলাম, এটাকে একটু ভাসায় দিলাম, এইটা এটাকে আমি আর একটু সুন্দর করলাম করলাম। ওকে, তো এখন এটা প্রিন্ট আউট করলাম, কার্ভটা উঠে দিলাম, দেখেন হয়ে গেল। তাহলে এখন এখানে আমাদের কি লাগবে, এখন প্যানেলটা লাগবে। তো আমরা দশ সেম একটা প্যানেল নেব। তো এই মেজারটা আমরা একটু শো করে দেখি। মেজারটা শো করার জন্য আমরা এটাকে শো করলাম, এখানে কত চুয়াল্লিশ পয়েন্ট সাত সেভেন। তো এখানে আমি টোটালি পাঁচচল্লিশ সিএম রাখবো। তো পাঁচচল্লিশ সিএম রাখার জন্য এফ টু প্যারা রেক্ট্যাঙ্গেল, এখান থেকে কত সিএম, পাঁচচল্লিশ, ফোর ফাইভ মাইনাস কত পাঁচ সিএম, হাফে প্যাটার্নটা করতে হবে, এটা করলাম। তারপরে এই যে হাফে প্যাটার্ন আমি করলাম, এখন এই একটা পয়েন্ট, অর্থাৎ এই যে আমাদের এখানে এটা কি, এটা হলো মিডল পয়েন্ট, তার মানে মিডল কোনটা, মিডলটা আমাদের একটু ডাউন হবে। এখানে এখানে কিন্তু একটু বেশি আছে, দেখেন এখানে কিন্তু একটু নিচের দিকে, অর্থাৎ এখান থেকে আমরা যদি এই টোটাল সার্কেলটা হিসেব করতে যাই, এটা কিন্তু বেশি আছে। কীরকম আমি আপনাদেরকে বুঝাইতে পারবো কিনা দাঁড়ান। তো এখানে মাইনাস পয়েন্ট সিক্স মিলি দিলাম, জিরো দিলাম, ওকে। হুম, তারপরে এটা হচ্ছে আমাদের মিরর লাইন, এটা কি মিরর লাইন, তাহলে এটা হচ্ছে মিরর লাইন, অর্থাৎ এটা কিন্তু ডাবল হবে। আমি যদি বের করে দেখাই তার একটু ক্লিয়ার হব। বের করলাম, করার পরে এটাকে আবার মিরর করি, F five sim to P T S, shift ধরে এখান থেকে ধরলাম, এখানে দিলাম, দেখেন এটা কিন্তু মিডল হয়ে গেল। তার মানে কি, আমি এখন এটাও বের করি, হ্যাঁ একটা এখান থেকে এটাও বের করলে আর একটু ক্লিয়ার হবো। আচ্ছা, এখন এটাকে যদি মেরি করে এখানে দিই, এই এটা কিন্তু এভাবে জয়েন হবে, ঠিক না, এভাবে জয়েন হবে। তো হলো কোন মাথাটা বড় থাকলো, এই মাথাটা বড়, আর এই যে মিডল, এটা হলো মিডল, এই পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু শর্ট শর্ট আছে, এটার জন্য আমাদের এই পয়েন্টটাকে ডাউন করা লাগলো, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো এখন এখান থেকে আর কি আছে আমরা একটু দেখি। এখানে হুড হলো, পকেট হলো, তারপর ফেসিং। আচ্ছা দেখি আমরা একটু শোল্ডার ফরওয়ার্ড দিই নাই না, শোল্ডার ফরওয়ার্ডটা আসলে আমাদের দেওয়া হয়নি। এখানে শোল্ডার ফরওয়ার্ড আছে, শোল্ডার ফরওয়ার্ডটা আমরা এখন দিয়ে নেই একটু। এই শোল্ডার ফরওয়ার্ড আমরা দেওয়া হয়নি, তো শোল্ডার ফরওয়ার্ডটা এখনও দেওয়া যাবে, সমস্যা নেই। তো ধরেন আমি এটাকে প্যারালাল করলাম, প্যারালাল করলাম, কয় সিএম, দুই সিএম দেবো। তো এখানে দুই সিএম দিলাম, এটাও দুই সিএম দিলাম, মাইনাস দুই, ব্যাস। এখান থেকে আমাদের হচ্ছে আমরা চাইলে এটাকে ই করতে পারি, কি ফোন দেয়, আচ্ছা এটা জেনুইন ওয়ে যদি আমরা করতে চাই তাহলে সেই ক্ষেত্রে এখানে আমাদের করতে হবে ওয়াই ফরন, এটা দিলাম। এখন এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল জায়গা। ওকে, তো এটাকে আমি জাস্ট এখান থেকে অ্যাটাচ করে দিলাম, এটা অ্যাটাচ করে দিলাম, এটাও অ্যাটাচ করে দিলাম, এটাও অ্যাটাচ করে দিলাম। ওকে, তারপর এটাকে হচ্ছে ইনসার্ট করলাম, এটা ইনসার্ট, এটা ইনসার্ট, ডিলিট, এটা ডিলিট। ওকে, এই হচ্ছে আপনার এই পয়েন্টটা যদি উঠে যায় তাহলে আমাদের এটা করতে হবে, এটাকে ইন্টারসেকশন করলেও হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে ইন্টারসেকশন, এই পয়েন্টটাকে ইন্টারসেকশন করলাম, দেন হচ্ছে এটাকে আবার ইনসার্ট পয়েন্ট করলাম, বাস। ওকে, এই হলো আপনার সম্পূর্ণ আমাদের প্যাটার্নটা আমরা কমপ্লিট করলাম। আশা করি বুঝতে পারছেন। তো যদি কোনো কনফিউশন থাকে বা কোনো কিছু বোঝার থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমরা আপনাদের কোনো সমস্যা থাকলে সেটা সলভ করার চেষ্টা করবো। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।